দীপঙ্কর দা, আমি এই জায়গাটাই বলছিলাম যে সিলেক্টিভ একটা জায়গা 70 বছর ধরে বোধহয় তৈরি হয়েছে এবং সেটাই ভাঙা হচ্ছে বলে এখন সমস্যা।
তোমার প্রশ্নের উত্তরই তুমি পাবে। সবাই বলেছে, আমি বেশি সময় নেব না, একটুখানি দেখো। প্রাচীন ভারতের যদি আমরা দেখি, ভারতবর্ষের ঐতিহ্য যারা বিদেশি আক্রমণ করেছে, যারা
আমি একটুখানি বলি, আমি শেষ 2 মিনিট, শেষ 2 মিনিট দীপঙ্কর দাকে দিচ্ছি। বলুন দীপঙ্কর দা বলুন, আমি আপনাকে টাইম দিচ্ছি। দীপঙ্কর দা বলুন, দীপঙ্কর দা বলুন, বেশ, দীপঙ্কর দা বলুন।
আমি একটা কথা বলিনি, আর্যতত্ত্ব বহিষ্কৃত হয়ে গেছে।
বেশ, বেশ, আমার সময় একেবারে শেষ। দীপঙ্কর দা বলুন।
আজিজুল ভাই বলি, শুনুন, এই যে শুনুন না, যারা আক্রমণ করেছে বিদেশিরা, তারা এসে প্রথমে কোথায় আক্রমণ করেছে? আক্রমণ করেছে বিদেশিরা এসে আক্রমণ করেছে ভারতবর্ষের মন্দিরে। কেন কেন মন্দিরগুলো আক্রমণ হয়েছে? কারণ হচ্ছে গিয়ে মন্দিরগুলো ভারতীয়দের সংস্কৃতির চর্চা কেন্দ্র, ভারতীয়দের অর্থনীতির প্রাণকেন্দ্র এবং ভারতীয়দের রাজনৈতিক ব্যবস্থার প্রাণকেন্দ্র। তাই বিদেশি যারা আক্রমণ করেছে, পাঠান থেকে, শক থেকে, হুন থেকে, মোগল থেকে, তারা ভারতের মন্দিরে আক্রমণ হচ্ছে। কারণ হচ্ছে ভারতের মন্দিরকে ধ্বংস করতে পারলে ভারতবর্ষকে ধ্বংস করা যাবে, সেটাই কাজ। দ্বিতীয় কারণ হচ্ছে এই যারা এখন দাঁড়িয়েছে, দ্বিতীয় পয়েন্ট, এখন দু ধরনের লোক ভারতবর্ষে আছে। একটা রাম মন্দিরের পক্ষে এক শ্রেণীর লোক, আরেক শ্রেণীর লোক হচ্ছে রাম মন্দিরের বিরোধিতা করা। যারা রাম মন্দিরের বিরোধিতা করছে তারা সেই শক, হুন, পাঠান, মোগলের মতন আক্রমণকারীদের দল। আর যারা রাম মন্দিরের সমর্থন আছে তারা ভারতীয় সংস্কৃতিকে বাজিয়ে রাখা দল। আর ধর্ম মানে বলছিল না, ধর্ম মানে হচ্ছে সংস্কৃতের ধীধাতুর প্রত্যয় থেকে যারা সৃষ্টি হয়েছে, কর্মপ্রত্যয় থেকে, সেই ধীধাতুর পোষণ করার পরে মানুষ যাকে ধারণ করে থাকে।
বেশ, আমার একদম সময় শেষ, আমার একদম সময় শেষ। বেশ
ময়ূখদা, আমার একটাই কথা, Ayodhya য় 5 একর জমি দেওয়া হচ্ছে মসজিদ তৈরি করার জন্য।
ভারতবর্ষের শক্তির আধার, ভারতবর্ষের শক্তির আধার ধর্ম, ভারতবর্ষের উন্নতির আধার ধর্ম,
কখনো কি
বেশ,
ভারতবর্ষের চিন্তার আধার ধর্ম, ভারতবর্ষের চিন্তার আধার ভগবান শ্রীরাম।
যে ওখানে হাসপাতাল তৈরি হোক, ওখানে ডাক্তারখানা স্কুল তৈরি হোক,
আরে রামচন্দ্রকে যারা বিরোধিতা করে তারা নাস্তিক এবং তারা রাম বিরোধী, তারা দেশ
একদম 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 কে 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 পক্ষপাত, একদম
মসজিদ তৈরি হচ্ছে,
বিরোধী, ধর্ম বিরোধী।
একদম আমার সময়, একদম আমার সময় একেবারে শেষ।
তৈরি হোক, সেটা করা হোক।
এবং আমি আবারও বলছি, হ্যাঁ আমি পক্ষ নিই, আমি সেই সমস্ত মানুষের পক্ষ নিই যারা নিরন্ন, যারা বঞ্চিত, যারা মনে
আর আর্যতত্ত্ব খারিজ হয়ে গেছে সরস্বতী নদীর উৎস আবিষ্কৃত হওয়ার পরে।
যারা রামের বিরোধিতা করে তারা ভারতবর্ষের বিরোধী।
করেন যে এই ভারতবর্ষের রাম মন্দির তৈরি হলে তাদের যে যাত্রাভিমান, সেই যাত্রাভিমান আসলে জিতবে, এবং সেই মানুষদের পক্ষ নিয়ে এবং তাদের যে উদযাপন, সেই উদযাপনটা দিয়ে শেষ করার চেষ্টা করব। আমি শুধু একবার দেখাতে চাই কোন কোন জেলার মানুষ রয়েছেন। আপনি কোন জেলা, কি নাম?
আমি দার্জিলিং জেলা শিলিগুড়ি থেকে এসেছি।
শিলিগুড়ি থেকে, কি নাম?
শিলিগুড়ি, অমিত প্রসাদ।
আপনি?
হুগলি জেলা, রিষড়া।
হুগলি জেলা। হুগলির কোথায়? রিষড়া।
হ্যাঁ
রিষড়ার হুগলি। হুগলিতেও তো আজকে এত মানুষের ভিড় হতে পারতো যদি সিঙ্গুরে একটা ফ্যাক্টরি হতো।
হ্যাঁ, এটা সব।
একটা ফ্যাক্টরিকে কেন্দ্র করে একটা গোটা ইভেন্ট হয়ে যেতে পারতো লোকে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেখানকার ভিড় এখানে হচ্ছে, খারাপ লাগছে না ভালো?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আমাদের অনেকই ভালো লাগছে। আমাদের যে বাঙাল আছে, পশ্চিম বাঙ্গাল, আমরা বাঙাল থেকেই, হুগলি ডিস্ট্রিক্ট থেকে,
আপনি কোথা থেকে? হুগলি রিষড়া। বেশ, আপনি কোথা থেকে?
स्वामी विवेकानंद जयंती का बाद यहाँ आया मैं उड़ीसा।
आप कहाँ से हो? উড়িষ্যা থেকে। আপনি?
আমি মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদের কোন জেলা?
মুর্শিদাবাদের আমি লালগোলায় থাকি।
লালগোলা।
আমি ত্রিদেবের বাজার দিনহাটা কুচবিহার জেলা থেকে আসছি।
দিনহাটা কুচবিহার।
হ্যাঁ, ত্রিদেবের বাজার দিনহাটা কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে।
বাহ। আপনি?
আমি কুচবিহার দিনহাটা থেকে আসছি।
আপনি?
নদিয়া, কিন্তু আসামে প্রচারে থাকি, সন্ত প্রমুখ।
এই মুহূর্তে সাইকেল করে হাবড়া গোবরডাঙ্গার থেকে এসেছো, তোমার নাম?
সৌমিক গোলদার, উত্তর 24 পরগনা, গোবরডাঙ্গা।
পায়ে হেঁটে শুধু নয়, এক পায়ে সাইকেলে এক পায়ে এতটা পথ এসেছে, এবং এইটাই বোধহয়, এই আবেগটাই বোধহয় সবাইকে একসাথে করে দিচ্ছে। বাবা কোথা থেকে?
আমি আসাম থেকে, শিলচর করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একজন বড় পণ্ডিত।
শিলচর থেকে।
সাবাস, আমি মনে করছি আপনি আমাদের সততা, আপনি আমাদের সিংহনাদ, আপনি আমাদের শ্রেষ্ঠত্ব, আপনি আমাদের আচার্য, সেই বলে আপনাকে আমি আশীর্বাদ দিচ্ছি। চিরঞ্জীবী ভব, আয়ুষ্মান ভব, ভাগ্যবান ভব।
আমার রিপাবলিক বাংলা কিরকম লাগছে? রিপাবলিক বাংলা।
আপনি এগিয়ে যান, আমরা
এক নম্বর শো
রিপাবলিক বাংলা।